বেজিমাথা শেপের কালদম পায়রা সাইজ দেখো বন্ধুরা, বিন পরে পায়রা এখন থেকে শুধু সাইজ দেখো। 200 টাকা লাল শিরা মাদা পায়রা দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি মগরাহাটের নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো বেজিমাথা শেপের কালদম পায়রা মগরাহাটে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, বেজিমাথা শেপের কালদম পায়রা দেখাবো মগরাহাটে। আর এরপরেও তোমাদের দেখাবো, মানে বেশ কিছু তো ভালো পায়রা রয়েছে, প্লাস দেখাবো 200 টাকায় লালশিরা, অনেক পায়রা দেখাবো। যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দাও। তো চলো বেশি কথা বলবো না। এতক্ষণ যে পায়রাগুলো তোমরা দেখলে, এই যে পায়রাগুলো একটা ব্যবসায়ী দাদা কিনলো, কত টাকায় কিনলো সেটা বলে দিচ্ছি। 400 টাকায় কিনেছে, মানে 200 টাকা করে পিসে কিনেছে। এই যে পায়রাগুলো আরেকবার তোমাদের দেখাতে বলছি, দেখে নাও। নোয়ার আছে, মাদা আছে, এক সেট পায়রা 200 টাকা করে পিসে কিনেছে। পায়রাগুলো দাদাকে রিকোয়েস্ট করলাম দেখানোর জন্য, তাই দাদা ব্যাগতে বার করে আবার দেখালো। তোমাদের এখন বেশ কিছু পায়রা দেখাচ্ছি। দাদা হোঁটোর থেকে এসছে, নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। হোঁটোর থেকে এসছে, আমাদের ওখান থেকে এসছে, কিছু পায়রা সেল করবে। এই যে পায়রাগুলো দেখছো, এটা হচ্ছে একটা জিরিয়া নর, দুর্দান্ত কোয়ালিটির পায়রা হচ্ছে, হাই ফ্লাইং পায়রা। দাদাকে আমি চিনি, আমাদের বাড়ির কাছাকাছি বাড়ি। এই পায়রাটার দাম রেখেছে 600 টাকা, বার্গেনিং করলে তোমরা 500 টাকাই পাবে। এবার দাদার সঙ্গে তোমরা কথা বললে আরও 200-100 টাকা কম বেশি, আরও 100 টাকা কি কম বেশি হয়ে যেতে পারে। নর পায়রা আছে, একদম কালো জিরিয়া যে পায়রাটা হয়, কালো জিরিয়া পায়রা আছে, বাজির পায়রা, ওড়া পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা। কারণ এগুলো হচ্ছে ঘরোয়া পায়রা, এগুলো হচ্ছে ব্যবসার পায়রা না যে হাট থেকে তুলে হাটে বিক্রি করছে ওরকম না, ঘরোয়া পায়রা নিলে তোমরা বুঝতে পারবে। এসব পায়রা নিলে তোমরা ঠকবে না, ঠোঁটের কোয়ালিটিও খুব সুন্দর আছে। আর এই হচ্ছে পায়রা আছে, দেখতে পাচ্ছ, এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, দারুণ কোয়ালিটির নর পায়রা, কত বড় সাইজ দেখতে পাচ্ছ, সাইজও বড় আছে, খুবই সুন্দর বন্ধুরা, তোমরা চাইলে নিতে পারো। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি, পশ্চিমা পায়রা, কত বড় সাইজ দেখো, বাড়ির পায়রা, বাড়ির পায়রা কত বড় সাইজ দেখতে পাচ্ছ, একদম গমঠোঁটের পায়রা, চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, খুবই সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর, পুরো সাদা চোখের পায়রা আছে, চোখের ভেতর রিংও আছে, একদম ছোটো ছোটের পায়রা আছে। কোয়ালিটি বন্ধুরা হাই কোয়ালিটি, পশ্চিমা পায়রা, বড় সাইজ নর পায়রা, পুরো গোল মাথা আছে দেখতে পাচ্ছ। এই যে পায়রাটা তোমরা দেখছো, এই পায়রাটার দাম রেখেছে 800 টাকা। এবার 100 টাকা কি 200 টাকা বার্গেনিং চলবে, 800 টাকা মোটামুটি 800 টাকা দাম রেখেছে, 600 টাকার ভেতরে তোমরা পেয়ে যেতে পারো, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই হচ্ছে বন্ধুরা পায়রা দুম আছে দেখাচ্ছি, সাইজ দেখতে পাচ্ছ, বাড়ির পায়রা বন্ধুরা। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, খুবই সুন্দর কোয়ালিটি আছে। এই হচ্ছে পায়রা ওভারঅল ফেস অফ বিউটি আছে, নিয়ে গেলে সিঙ্গেল আছে বন্ধুরা। আজকে যদি নিয়ে যাও আজকেই জোড়া নিয়ে নেবে, আর তোমরা সিঙ্গেল রেখে ওড়াতে চাইলে ওড়াতে পারবে না, বিডার পায়রা এটা। তোমাদের এখন যে লালশিরা পায়রাটা দেখাচ্ছি বন্ধুরা, দাদা কি বলবে, আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি। আর এই পায়রাটা হচ্ছে দাদার বাড়ির পায়রা, লফটের পায়রা, চোখটা একটু সামান্য কড়া আছে, কিন্তু দুর্দান্ত রেজাল্ট। 4 ঘন্টা এর কাছে কোনো ব্যাপারই না, 4 ঘন্টা এর কাছে কোনো ব্যাপারই না। দাম বেশি রাখেনি, দাম রেখেছিল 300 টাকা, 200 টাকা হলে দিয়ে দেবে। হাই ফ্লাইং পায়রা বন্ধুরা সিঙ্গেল আছে, নিয়ে গেলে জোড়া নেবে। আজকে যদি নিয়ে যাও আজকে জোড়া নেবে। ডানার অবস্থা বন্ধুরা খুবই খারাপ, এই ডানায় বন্ধুরা 4 ঘন্টা এর কাছে কোনো ব্যাপারই না। আমি নিজে বলছি, দাদা কি বলবে, আমি নিজে দেখেছি, আমি নিজেই বলছি, আমার কাছে যদি নর থাকতো আমি নিজে নিয়ে নিতাম। একটু কড়া চোখের পায়রা, কিন্তু পায়রা কোয়ালিটি বন্ধুরা দুর্দান্ত আছে। নিয়ে গেলে তোমরা যদি আজকে নিয়ে যাও, কিছুদিন সেট করে জোড়া করে ওড়াতেও পারবে, তোমাদের বাড়িতে করতেও যাবে না। খুব সুন্দর পায়রা, লাল শিরা মেয়ে পায়রা। ওই দাদারই আরেকটা পায়রা তোমাদের দেখাচ্ছি, আরেকটা madraj পায়রা দেখো, মুন্ডি সাদার ওপরে আছে, মুন্ডি সাদার ওপরে আছে, একটা চোখ হচ্ছে লাল আছে, একটা চোখ হচ্ছে কালো আছে, একটা চোখ হচ্ছে কালাঙ্কার ওপরে আছে, একটা চোখ হচ্ছে লাল আছে। এই পায়রাটা বন্ধুরা খুবই সুন্দর পায়রা আছে, দেখতে পাচ্ছ। তোমাদের ইচ্ছা হলে তোমরা নিতে পারো, তোমাদের যেটা ভালো লাগবে দাদার পায়রা সেটাই নিতে পারো। মগরাটা এনেছিল। তো এই হচ্ছে পায়রা ডানা আছে, দেখতে পাচ্ছ। এই পায়রাটার দাম রেখেছে 350 টাকা, 300 টাকা লাস্ট হবে। 300 টাকা কি আরেকটু কম হয়ে যাবে, 300 টাকা কি আরেকটু কম হয়ে যাবে। মোটামুটি পায়রার দাম কমই আছে, তোমরা মগরাটে আসলে এরকম পায়রা পেয়ে যাবে। দাদাকে পেলাম, তাই ভাবলাম দাদার ভিডিওটা প্রথমেই শুরু করি মগরাহাট থেকে। এই হচ্ছে পায়রাটা আছে, এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি আছে। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এই পায়রাটা এই দাদা কিনেছে, এই পায়রাটা এই দাদা কিনেছে 600 টাকায় কিনেছে, পশ্চিমা পায়রা। ঠোঁট দেখো বন্ধুরা, ঠোঁট দেখো, আর পায়রার চোখের কোয়ালিটি দেখো, সাইজ দেখো। দাদা টাকা দিচ্ছে সেটাও দেখাচ্ছে তোমাদের অন ক্যামেরায়। 600 টাকায় কিনেছে এই পায়রাটা, 600 টাকায় কিনেছে। সাইজও বড় আছে, বড় সাইজ পায়রা, নর পায়রা, নর পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা। দাদাকে আরেকবার বললাম, দাদা রেখে দিচ্ছিলো পায়রাটা, দাদাকে আরেকবার বললাম দেখানোর জন্য, তাই দাদা ধরে দেখাচ্ছে। তো এই যে পায়রা তোমরা দেখছো, এরকম পায়রা কিনতে চাইলে তোমরা মগরাটা আসলে পেয়ে যাবে, অ্যাভেলেবেল থাকে, সবসময় তোমরা পেয়ে যাবে। পায়রা ফেস অফ বিউটিও খুবই ভালো আছে, হেডসেপও ভালো। এখন যে পায়রাটা তোমরা দেখছো এটা হচ্ছে মুকো পায়রা আছে, মুকো পায়রা চটিয়াল মুকো আছে, লাল শিরার ওপরে আছে, লাল একটু ছিট আছে। তো কালার পায়রা মগরাটে খুবই কম আসে। যদি কোনো দাদা বা ভাই জেনে থাকো যে এই পায়রাটার নাম কি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আমরা যেটা জানি সেটা বললাম, কারণ এইসব হচ্ছে রেয়ার জিনিস, মগরাটে খুবই কম আসে। কালার পায়রা যেটা বলে, কালপেটে লালপেটিয়া, সেরকম এটাও কোনো একটা মানে কালার পায়রার মধ্যেই পড়ে, একটা দাদা বলছিল। তো মগরাটে খুবই কম আসে, তাই তোমাদের বললাম যে যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এই পায়রাটার দাম রেখেছে 500 টাকা, 500 টাকা দাম রেখেছে। জানি না দাম বেশি বলছে না কম বলছে, কারণ কালার পায়রা মগরাটে খুবই কম আসে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে দাম বেশি বলছে না কম বলছে। আর এই খাঁচে দেখতে পাচ্ছ সিরাজ আছে, 1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া আছে। বার্গেনিং করলে তোমরা 1300 টাকাও পেতে পারো, 1300 টাকা পেতে পারো না, পেয়ে যাবে, 1300 টাকায় পেয়ে যাবে। দাদাকে জিজ্ঞেস করেছিলাম 1500 টাকা বলেছে, 1300 টাকা পেয়ে যাবে। সিঙ্গেল চাইলে সিঙ্গেল পেতে পারো, জোড়া চাইলে জোড়া পেতে পারো। আর এই খাঁচে দেখতে পাচ্ছ লালদার খাঁচে দুটো হুমার আছে, দুটো হুমার আছে। আর এমনি তো ধরো সব রকম পায়রা আছে সেটা না, মোটামুটি 300 টাকা দিয়ে পায়রা স্টার্টিং, 300, 350, 250 টাকারও পায়রা আছে। আর দুটো হুমার পায়রা আছে দেখতে পাচ্ছ, হুমার পায়রা বলছে 1800 টাকা জোড়া, বার্গেনিং করলে তোমরা 1500 টাকায় পেয়ে যাবে। ফুল অ্যাক্টিভ পায়রা আছে আর ইয়ং পায়রা আছে। তোমাদের বলেছিলাম যে বেজিমাতা শেপের কালদম পায়রা দেখাবো, এই হচ্ছে বেজিমাতা শেপের কালদম পায়রা, তাদের বেবি, মানে ধাড়ি হলে বেজিমাতা শেপের কালদমই হবে। বেজিমাতা শেপের কালদম পায়রার বেবি সাইজ দেখো বন্ধুরা, বেজিমাতা শেপের কালদম মানে বুঝতে পারছো এক হাতের থেকেও বড় সাইজ হবে। এখন থেকে সাইজ দেখো, ফুল ফ্রেশ আছে, অ্যাক্টিভ পায়রা। দাদা বাড়ি থেকে সেল করতে এনেছে, দাদার বাড়িরই বেবি আছে, সব কেটে যাবে, দাদা নিজে গ্যারান্টি দিচ্ছে। আর যদি তোমরা এই ধাড়ির ফটো চাও, দাদার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তোমরা ধাড়ির ফটো চাইলে ধাড়ি দেখে কিনতে পারো। তোমাদের যেটা ভালো মনে হবে তোমরা সেটাই করবে, তোমরা ধাড়ি দেখে কেনো। আমি তোমাদের রেকমেন্ড করবো যে তোমরা ধাড়ি দেখে কেনো, কারণ অনেকে আছে যে মগরাতে পায়রা কিনলে কাটবে কি না কাটবে। এটা হচ্ছে বাড়ির পায়রা, বাড়ির পায়রা হচ্ছে বাড়ি থেকে সেল করতে এনেছে, ধাড়ি দেখে তোমরা কেনো। ধাড়ি বন্ধুরা দুর্দান্ত এক হাত সাইজ, বেজি মাথা সেবের কালদম বন্ধুরা, অনেকটা কম টাকায় বলছে, অনেকটা কম টাকায় বলছে। বাড়িতে মানে অন্য কারোর লফটে হলে বা নিজের লফটে হলেও দাম বেশি বলতো, দাম বেশি বলতো, মগরাটে এনেছে বলেই দাম কম বলছে, 3000 টাকা বলছে, বার্গেনিং চলবে।
3000 টাকা বলছে, বার্গেনিং চলবে। সাইজ দেখতে পাচ্ছ, এক হাত সাইজ আছে দুটো পায়রাই বন্ধুরা, খুবই সুন্দর, খুবই সুন্দর। দাদা বলছে যে ধাড়ি কিনেছে, ধাড়ি অনেক টাকায় কিনেছে, সেটা দাদার মুখ থেকে তোমরা শুনে নেবে, আমি আর বলছি না ক্যামেরায়। দেখতে পাচ্ছ পায়ের নোখ সাদা, ঠোঁট সাদা, পায়ের নোখও সাদা আছে, ঠোঁটও সাদা আছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ক্যামেরায়। দেখতে পাচ্ছ বিন পরের পায়রা, বিন পরে পায়রা এখন থেকে সাইজ দেখো, বিন পরে পায়রা এখন থেকে সাইজ দেখো, তীরা দেখে নাও, ল্যাস দেখে নাও, সবই কেটে যাবে বন্ধুরা, কিছুই থাকবে না, সবই কেটে যাবে। খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা। আর দাদাকে আমি চিনি, দাদার কাছ থেকে অনেকে পায়রা নিয়েও গেছে, দাদাকে অনেকে তোমরা চেনো। দাদা ফেস দেখাতে বারণ করেছে, তাই ক্যামেরায় দাদা ফেসটা দেখালাম না। এখন তোমাদের যে পায়রাগুলো দেখাচ্ছি বন্ধুরা, দুটো পায়রা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ পুরাতন চোখের পায়রা, পুরাতন চোখের পায়রা আজ দেখতে পাচ্ছ। এই যে পায়রা তোমরা দেখলে, আগে যে পায়রাটা দেখলে ওটা একটু পরে দেখাচ্ছি ধরে, তার আগে এই পায়রাটা তোমরা দেখো, একদম বলছে 800 টাকা লাগবে। ফুলশিরা পায়রা, পুরাতন ব্লাডের ফুলশিরা পায়রা বন্ধুরা। এইসব পায়রা বন্ধুরা এখন বিলুপ্ত, প্রায় বলতে পারো বিলুপ্ত, কারণ এইসব পায়রা যাদের লফটে থাকবে দেবে না, কেউ দেবে না। আর পাঞ্জা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর পাঞ্জা, পুরো ডিপ পাঞ্জা আছে। পায়রা কোয়ালিটি দেখো, পুরাতন ব্লাডের ফুলশিরা পায়রা, নর পায়রা। এইসব পায়রা বন্ধুরা কালেকশন, গিরিবাজ পায়রা করে রাখলে তোমরা এইসব পায়রা কালেকশন করে রাখতে পারো। 800 টাকা বলছে, আবার বার্গেনিং চলবে। 800 টাকা বলেছে মনে তো একদমে হবে না, বার্গেনিং চলবে। বার্গেনিং করলে মোটামুটি 600 কি 700 টাকার ভেতর, 600 টাকা আনুমানিক 600 টাকার ভেতরেই দেবে, কারণ এইগুলো হচ্ছে রেয়ার জিনিস। 600 টাকার ভেতরে তোমরা এত সুন্দর একটা নর মগরাহাটে পেয়ে যাবে। সাইজ দেখো, পায়রার সাইজ দেখো, পায়রা কোয়ালিটি দেখো। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি, ওই দাদাই সেল করতে এনেছে। এই যে পায়রা তোমরা দেখতে পাচ্ছ, পায়রার চোখের কোয়ালিটি দেখো, পোড়া চোখের পায়রা আছে, কালো ছাই কালার যেটা আছে, পুরো ওল্ড ব্লাড লাইনে পায়রা, চোখের ভেতর রিং দেখতে পাচ্ছ। ক্যামেরা কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু সামনে দেখলে তোমরা বুঝতে পারবে। একদম পাথরের চোখের পায়রা আছে, পোড়া চোখের, যেটা বলে ছাই কালার চোখ। গিরিবাজ পায়রা, গিরিবাজ পায়রার মধ্যে এটা হচ্ছে রেয়ার পায়রা, মানে রেয়ার চোখ, রেয়ার চোখের পায়রা, পুরাতন চোখও বলে থাকে অনেকে। পায়রাটা দেখতে পাচ্ছ ছিট পায়রা, নর্মাল পায়রা, কিন্তু নর্মাল পায়রা এই এরকম চোখের পায়রা। দাদা বলছে এর কাছে 6 ঘন্টা 7 ঘন্টা রেজাল্ট করা কোনো ব্যাপারই না। এই হচ্ছে পায়রা পাঞ্জা, খুবই ভালো। আগের পায়রাটার দাম বলা হয়নি, আগের পায়রাটার দাম রেখেছে 700 টাকা, বার্গেনিং চলবে, 700 টাকা রেখেছে, বার্গেনিং চলবে। এখন তোমাদের একটা কালাঙ্কা পায়রা দেখাচ্ছি, ওই দাদারই কালাঙ্কা পায়রা, কালাঙ্কা তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা পায়রা আছে দেখতে পাচ্ছ, কালাঙ্কা পায়রা, নর পায়রা। এই পায়রাটার দাম রেখেছে 700 টাকা, বার্গেনিং করলে 600 টাকায় তোমরা পাবে, 600 টাকায় তোমরা পাবে। দুর্দান্ত একটা নর আছে কালাঙ্কা, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর পায়রা বন্ধুরা, খুবই সুন্দর পায়রা। 600 টাকা লাস্ট হবে, কি বার্গেনিং করলে 500 টাকাও তোমরা পেয়ে যেতে পারো, 500 টাকাও তোমরা পেয়ে যেতে পারো। এই হচ্ছে পায়রার ডানা আছে দেখতে পাচ্ছ, 600 টাকা 700 টাকা বলেছিল, ওখান থেকে লাস্ট বন্ধুরা অনেকে বলছে 300 টাকা বলছে, 400 টাকা বলছে, কিন্তু দাদা বলছে লাস্ট 500 টাকা হলে ছেড়ে দেবে, 500 টাকা হলে ছেড়ে দেবে। দাদাকে বললাম দেখানোর জন্য, যে দাদা পায়রা দেখাচ্ছে, মানে দাদা আর আমি দুজনে এসেছি, আশিস দা আর আমি দুজনে এসেছি। তো পায়রাগুলো আশিস দাই দেখাচ্ছে ধরে ধরে, কারণ একজন সাথে থাকলে সুবিধা হয় পায়রা দেখাতে, কারণ দাদারা তো সবসময় যে ফ্রি থাকে না এরকম কোনো না, দাদারা ব্যস্ত থাকে, তাই দাদার কাছ থেকে ধরে দেখাচ্ছি। তোমাদের দুটো টেডি পায়রা দেখাচ্ছি, 3000 টাকা বলছে, দেখে নাও, 3000 টাকা জোড়া বলছে, 3000 টাকা সিঙ্গেল সিঙ্গেল পিস হচ্ছে 1500 টাকা পিস। আর এটা বন্ধুরা জোড়া না, মানে দুটোই মাদা আছে, দুটোই মাদা আছে, নর নেই। তোমাদের প্রথম থেকে বলে দিচ্ছি, টেডি পায়রা বন্ধুরা, টেডি পায়রা আছে 1500 টাকা পিস, 1500 টাকা পিস। এটা শুধু মগরাহাটের ক্ষেত্রেই সম্ভব, অন্য কোনো লফটেও দেবে না, কোথাও দেবে না। 1500 টাকা পিসে টেডি পায়রা মানে তোমরা বুঝতে পারছো। আর সাইজে বড় আছে, দুটো মাদা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মাদা পায়রাই পাওয়া যায় না, টেডি পায়রা মাদা পায়রাই পাওয়া যায় না, নর পায়রা বেশি পাওয়া যায়। হাটেও আসে, লফটেও থাকে, কিন্তু মাদা পায়রা রেয়ার জিনিস, মাদা পায়রা তেমন পাওয়া যায় না। দাদাকে বললাম একটা পায়রা ধরে দেখাতে, দাদা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর আছে। একটা দাদা বলছিল যে এটা নর হতে পারে, কিন্তু লাস্টে ধরে দেখলাম, প্লাস দাদারাও বলছে, অনেক দাদাই ধরে বলছে দুটো মাদা, দুটো মাদা পায়রা। আর পায়রাগুলো দাদা অনেকক্ষণ থেকে ঘুরছে। আর হাট আজকে ফাঁকাই বলতে পারো, হাট আজকে ফাঁকা, তেমন ভিড় নেই। পায়রা দুটো চোখে পড়লো, তাই ভাবলাম তোমাদের দেখাই। দাদা অনেকক্ষণ ধরে ধরে ঘুরছিল। একদম সেট পায়রা আছে, ফুল অ্যাক্টিভ পায়রা আছে, সুস্থ পায়রা, নিলে তোমরা নিতে পারো। তোমাদের একটা madraj পায়রা দেখাচ্ছি, madraj পায়রাটার দাম বলছে 400 টাকা, বার্গেনিং করলে তোমরা 300 টাকায় পাবে। মোটামুটি পায়রা ভালো পায়রা, খুব একটা খারাপ পায়রা নয়। 400 টাকা বলছে, 300 টাকা লাস্ট পাবে। একটু হলুদ চোখের পায়রা আছে, একটু হলুদ চোখের পায়রা আছে। আর হলুদ চোখের মনির পাশে হচ্ছে একটা লাল বর্ডার রিং আছে, দেখতে পাচ্ছ। না, দামটা মনে হচ্ছে একটু বেশি বলছে, কারণ ওই জন্য দাদা ফের ব্যাকে দিয়ে দিল পায়রাটা, যার পায়রা সেই দাদাকে আবার ব্যাকে দিয়ে দিল। এখন তোমাদের একটা নাপ্তা পায়রা দেখাচ্ছি, দেখো নাপ্তা মাদা পায়রা, নাপ্তা মাদা পায়রা, টুপিদার পায়রা আছে, টুপিদার নাপ্তা মাদা পায়রা। নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যারা নেবে একটু কল করে নেবে, যারা নেবে একটু কল করে নেবে। এই ভাই হচ্ছে হোটর থেকেই এসছে, আমাদের ওখানটাই বাড়ি। তো এই হচ্ছে নাপ্তা মাদা আছে, শর্ট সাইজ মাদা, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পাবে। পায়রাটা মোটামুটি ভালো পায়রা আছে, দাম রেখেছে 900 টাকা, বার্গেনিং করলে তোমরা 700 টাকা লাস্ট পাবে বন্ধুরা। ডাইরেক্ট তোমাদের বলে দিচ্ছি যে কত টাকা কমবে, 200 টাকা কমবে, 200 টাকা কমবে, 700 টাকা তোমরা লাস্ট পাবে। নাপ্তা মাদা পায়রা, এই হচ্ছে ফেস অফ বিউটি আছে। মাদা পায়রাটা মোটামুটি ভালো পায়রা, খুব একটা খারাপ পায়রা না, ভালো পায়রা। তোমাদের এখন যে পায়রা দেখাচ্ছি বন্ধুরা, madraj পায়রা, madraj মাদা পায়রা, দুটো পায়রা দেখা বন্ধুরা, দুটো পায়রা হচ্ছে মাদা পায়রা। পায়রার কোয়ালিটি দেখো, কী কোয়ালিটির পায়রা বন্ধুরা। এইসব পায়রা বন্ধুরা লফটে থাকলে অনেক টাকাই বলতো, অনেক টাকাই বলতো, সেই তুলনায় কিছুই বলেনি। ব্লু চোচের পায়রা আছে, শর্ট সাইজ পায়রা আছে, মাদা পায়রা, নিলে তোমরা নিঃসন্দেহে এই পায়রা বলছে দাদা বলছে চোখ বন্ধ করে নিয়ে যাও, 100% উঠবে। কারণ যারা মানে যে দাদারা বা যে ভাইরা madraj পায়রা করে থাকো বা পুষছো, তারা দেখে তোমরা বুঝতে পারছো যে এইসব পায়রা উঠবে। যে সাদা পায়রা তোমরা প্রথমে দেখলে, ওই পায়রার দাম বলেছে 600 টাকা বা 500 টাকা লাস্ট হবে, 500 টাকা লাস্ট হবে, এর কমে দেবে না। আর এই যে পায়রাটা তোমরা দেখছো, এটা বন্ধুরা 400 টাকা হলেও দিয়ে দেবে। জিরিয়া পায়রা, দুটো পায়রাই হচ্ছে লফটের পায়রা, হচ্ছে লফট থেকে এনেছে, ব্যাগের ভেতর ছিল, দুর্দান্ত কোয়ালিটির পায়রা বন্ধুরা, দুর্দান্ত কোয়ালিটির পায়রা, খুবই সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর। দুটোই হচ্ছে মাদা পায়রা, দুটোই মাদা পায়রা। একটা বলছে 500 টাকা হলে দিয়ে দেবে, আর একটা বলছে 400 টাকা। এখন যে পায়রাগুলো তোমরা দেখছো 200 টাকা করে পিস, 200 টাকা করে পিস আছে, দেখতে পাচ্ছ। একটা হচ্ছে কালাল আছে, আর একটা হচ্ছে সাদা আছে ফুলশিরার উপরে। দাদা দেখছিল একটা দাদা, দাদাকে বললাম দেখানোর জন্য, তাই দাদা দেখাচ্ছে। মোটামুটি পায়রাগুলো ভালো পায়রা, একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, সেট না কিন্তু সিঙ্গেল সিঙ্গেলই আছে, দুটো পায়রা সিঙ্গেল সিঙ্গেল করে আছে।
তোমাদের একটা কালদম পায়রা দেখাচ্ছি, আশিদা ছিল, আশিদাকে বললাম যে দাদাকে দেখানোর জন্য, মানে দাদার কাছ থেকে নিয়ে দেখানোর জন্য। যে পায়রাটা তোমরা দেখছো কালদম পায়রা, পুরো ফুল ফেস আছে, ফুল ফেস, কোথাও কালো নেই, কোথাও কালো নেই, আর শুধু ল্যাসটাই কালো আছে। খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা। এই হচ্ছে পায়রা হেডসেপ আছে, দেখতে পাচ্ছ। এই পায়রাটা সিঙ্গেল বলছে 1600 টাকা, 100 টাকা কমবে, 1600 টাকা বলছে, 100 টাকা কমবে, এর কমে দেবে না। ফুল ফেস আছে আর সাইজও বড় আছে। এটা কিন্তু দেশি কালদম, এমনি চিনি বা এলাহাবাদি এরকম না, দেশি কালদম আছে। তোমাদের ছেড়েও দেখাচ্ছি পায়রার সাইজ দেখো, পায়রার সাইজ আর পায়রা স্ট্যান্ডিং দুর্দান্ত কোয়ালিটি পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো। আর আরেকটা তোমাদের পায়রা দেখাচ্ছি, এই যে পায়রা দেখতে পাচ্ছ, একটা পশ্চিমা টাইপের পায়রা আছে। এটা সিঙ্গেল বলছে 800 টাকা পিস, বার্গেনিং করলে তোমরা 700 টাকায় পাবে। সিঙ্গেল পায়রা কিন্তু প্রচুর বড় সাইজ পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা, যত বলো তত কম। পশ্চিমা পায়রা, এটা কিন্তু পশ্চিমা ছাপকানা, এমনি নর্মাল পশ্চিমা পায়রা আছে। হাই কোয়ালিটি পায়রা বন্ধুরা, হাই কোয়ালিটির পায়রা। এই পায়রাটা নিলে নিঃসন্দেহে তোমরা ওড়াতে পারবে। সাইজ দেখো, খাঁচার ভেতর ছেড়ে তোমাদের দেখাচ্ছি, পায়রা ভালো পায়রা বন্ধুরা, নর পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে। মগরাহাটে ভিডিও করা কমপ্লিট, গমও নিয়েছি, এবার আমরা চলে যাবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন করে ভিডিওতে। চলো টাটা।